Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, সাবধানে আছো। আজকে হয়তো দু হাজার চব্বিশে হাইয়েস্ট সব থেকে লেট করে আমি ঘুম থেকে উঠেছি, এগারোটা সাড়ে এগারোটা বাজছে। ব্রাশ করবো। আর মানে বৃষ্টি একটানা আমাদের কাল রাতের থেকে থামেনি, মানে ওই যে এগারোটার সময় আমাদের কাল রাতে বৃষ্টি এসেছিল, আর এখন ওরকম এগারোটা সাড়ে এগারোটা বাজে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে হ্যাঁ, প্রবল যে ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি হওয়াটা সেইটা কিছুটা এখানে হয়নি। আমাদের ওই কাঁচটা ভেঙেছে, তোমাদের দেখিয়েছিলাম। আদারওয়াইজ এখানে গাছ ফাছ কিছু পড়িনি। কারেন্টের অফিসে ফোন করা হয়েছিল যেরকম বিকেলের দিক থেকে হয়তো কারেন্ট দিতে পারে। এখন আমি ব্রাশ করছি, ভালোই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
হুম, সাথে দমকা হাওয়া।
হুম, মানে এই বৃষ্টিতে বেরোনো যাবে না।
আজকে সকালে কি ছাতু নাকি?
হ্যাঁ, আজকে ছাতুর শরবত। আর একটা বোন আমাকে খুব কমেন্ট করছে যে ছাতুর শরবতের রেসিপি দাও, ছাতুর শরবতের রেসিপি দাও। ভীষণই সহজ, আজকে তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি। দেখো, ছাতু রয়েছে, বিট লবণ রয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পাতিলেবু রয়েছে। তো চলো ঝটপট করে কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দুজনের পরিমাণ মতো ছাতুটা নিয়ে নিতে হবে। এই দেখো, আমি মোটামুটি চার পাঁচ চামচ মতো ছাতু নিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তোমরা যদি পেঁয়াজ না পছন্দ করো পেঁয়াজটা নাও দিতে পারো, অসুবিধা নেই। এবারে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ। একটু চাট মশলা থাকলে না আরও ভালো হয়। এবারে জল দিয়ে দিচ্ছি, দেখো পরিমাণ মতো জল দিয়ে, যে যেরকম ঘন বা পাতলা খেতে চাও তো সেই রকম। এবার খুব ভালো করে মিক্স করতে হবে। পুরো একদম মানে জলের ছাঁট চলে আসছে বলো, মানে পুরো একদম মানে অন্য বেগে বৃষ্টিটা হচ্ছে।
হুম,
এবারে লেবুর রসটা দেখো আমি দিয়ে দিচ্ছি, ব্যাস ইজি। এই হচ্ছে আমাদের ছাতুর শরবতের রেসিপি। সবাই জানো, দারুণ টেস্টি লাগে, দারুণ টেস্টি লাগে।
খুব চট জলদি হয়ে যায়,
চট জলদি হয়ে যায়, পেটটাও অনেকক্ষণ ফুল থাকে আর শরীরটাও ঠান্ডা থাকে।
হেলদি।
হ্যাঁ
গরমে তো এটাই বেস্ট।
হুম
ছাতুর শরবত রেডি?
ইয়েস, আজকে আমি একটু ঘন বানিয়েছি।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আর কারেন্টটা যে কখন আসবে?
আজকে অলরেডি অনেক বেলা হয়ে গিয়েছে। এই সময় মানুষ লাঞ্চ করে, লাঞ্চের প্রিপারেশন করে, এই সময় আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। দেখো, আর প্রবীরের তো এটা অনেক পছন্দের, ভালো হয়েছে।
হুম, এটা জাস্ট একটু লেবু আর একটু লবণ দিয়ে দিলেই হলো, পেঁয়াজ লঙ্কা নাও দিলে হয়।
হুম হ্যাঁ, একটাই আমাদের পাড়ার রাস্তায় জলটা জমে, দেখো পুরো পুকুর হয়ে গিয়েছে। আমাদের এই বাড়িটা যেহেতু একটু উঁচুতে ভিতটা, সেই কারণে জলটা আসে না, তাই না বলো?
না, আর আমরা যেহেতু এই গেট দিয়ে বেরোয় ওই জন্য আমাদের জল লাগে না।
এই গেট দিয়ে বেরিয়ে বলে প্রবলেমটা হয় না, কিন্তু দেখো পুরো জল, মানে যাদের বাড়ি এই লাইনে তাদের কিন্তু খুবই প্রবলেম হয়, যেমন রানীদের, ওইদিকে দাকুদের, সবারই কিন্তু খুব প্রবলেম হয়।
না, এটা ঠিক হবে, খুব তাড়াতাড়ি ঠিক করা হবে, ড্রেন হবে।
হ্যাঁ বাপরে, দমকা হাওয়া দিচ্ছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো।
এই কদিন গরমের যন্ত্রণার থেকে একটু মুক্তি।
হ্যাঁ, কিন্তু কারেন্ট অফ।
Kind of. কেমন লাগছে বৃষ্টির দিনে ছাতু? এরিয়া পার্সেল এসছে, এই যে আমাদের পার্সেল চলে এসছে, এই যে পার্সেল চলে এসছে। না দিয়ে আসো।
বাপরে, বৃষ্টির মধ্যে পার্সেল রিসিভ হলো। ক্যাশ অন ডেলিভারি ছিল এটা?
হ্যাঁ,
এটা আমার না, কার জন্য কি অর্ডার করেছো তুমি?
এটা আমি অর্ডার করেছিলাম, একটা ক্রিম।
ও, তাই আমি ভাবছি, আমি তো চুড়িদার অর্ডার করেছিলাম, আর সেটা তো প্রায় বারোশো তেরোশো টাকার মতো প্রাইস দুটো চুড়িদারের। আর ক্রিম এটা মনে হয় এর জন্য, তাই তো, চুল করার জন্য।
হুম
আলু ছাড়া বাড়িতে আর কোনো সবজি ছিল না, হ্যাঁ বেগুনও ছিল, তাই ভাবলাম চলো আজকে একটু খিচুড়ি বানানো যাক। বৃষ্টি পড়ছে, বৃষ্টির ওয়েদারে খিচুড়ি।
খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারেই করছি, পুরো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, খুব টেস্টি হবে আশা করা যায়।
তোমরা আজকের দিনে কারা কারা খিচুড়ি খেয়েছো বলো তো, ঝটপট করে কমেন্ট করে জানিও তো। আর যাই বলো, ওয়েদারটা কিন্তু আজকে দারুণ ঠান্ডা ঠান্ডা।
প্রেশার কুকারে না সত্যিই খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু জলটা বেশি করে দিলাম, কারণ খিচুড়ি জিনিস তো মানে ঠান্ডা হলে পরে বসে যায় কবির একদম, তাই তো?
হুম
তুমি ওই ঘন ঘন খিচুড়ি পছন্দ করে না, বসা বসা খিচুড়ি, একটু পাতলা পাতলা জিনিস খেতেই বেশি পছন্দ করে। এবারে গরম মশলা ঘি একেবারে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ব্যাস আমাদের ভোগের খিচুড়ি প্রেশার কুকারে কিন্তু হয়ে যাবে উইদিন টেন মিনিটস।
দশ মিনিট হয়ে যাবে।
হুম, কালকেই তো তোমাদেরকে দেখালাম এই জায়গার কাঁচটা ভেঙে গিয়েছে, যার জন্য এরকম করা রয়েছে। দেখো এই যে এইখান দিয়ে কাঁচটা ভেঙে পড়ে গিয়েছে, যা হোক করে এইভাবে এখন স্টেবল করানো হয়েছে। হঠাৎ করে কেন ভাঙলো জানি না, হয়তো একটুখানি কমজোরি হয়েও গেছিল। দেখি ছাদের অবস্থা কি। আমাদের যেটা চিন্তা ছিল এসির ওই আউটডোরটাকে নিয়ে, তা ওটা কিন্তু ঠিকঠাক আছে, অ্যান্টেনাটাও ঠিকঠাক রয়েছে। ভীষণ বৃষ্টি, মানে গেলেই আমি পুরো ভিজে যাবো। তাও আমি একবার দেখে গেলাম যে সব ঠিকঠাক আছে কিনা। পাইপ টাইপগুলো মানে ওই যে ওই ছিদ্রগুলো দেখছো না, ওগুলো সব ক্লিয়ার করে রাখা ছিল, না হলে পাইপ জ্যাম হয়ে যেত, আটকে দিয়ে আবার।
প্রবীর গিয়েছে চান করতে, আমারও চান হয়ে গিয়েছে। গরম গরম এবারে বেগুনি ভেজে নিচ্ছি।
এ বাবা, খিচুড়ি তো পুরো শুকিয়ে গেছে দেখছি।
হ্যাঁ গো, জলটা একদম পুরো মাপে মাপে হয়তো ঠিক ছিল, আন্দাজে মাপে মাপে ঠিক ছিল, যার জন্য একদম শুকিয়ে গিয়েছে।
যাক, ভালোই হয়েছে, ভোনা খিচুড়ি হয়ে গেল।
তাই হ্যাঁ, ভুনা খিচুড়ি হয়ে গেছে, দেখো পুরো ঝরঝরে। কারণ
এর সাথে যদি একটু মাংস পড়তো না, ভোনা খিচুড়ি হয়ে যেত।
ঠিক আজকে নিরামিষই খেয়ে নাও। আর হচ্ছে কি কি মেনু আছে দেখাই। ডিম ভাজা করে নিয়েছি, এখানে চিংড়ি মাছ কটাকেও ভেজে নিয়েছি, শসা এবং পেঁয়াজ, এই যে বেগুনি অলরেডি এখনো ভাজা চলছে, আর হচ্ছে পাঁপড় ভাজা। মানে খিচুড়ির আনুষঙ্গিক সমস্ত কিছুই কিন্তু রয়েছে। তো চলো এবারে আর দেরি না করে খিচুড়ি বাড়া যাক। দেখো কতটা সুন্দর হয়েছে, প্রপার কিন্তু সিদ্ধ, যে মানে শুকনো বলে এমন কিন্তু নয়।
সেন্টটা খুব সুন্দর আসছে।
হ্যাঁ, ঘি গরম মশলা একটা স্ট্রং ফ্লেভার আসছে।
আর গোবিন্দভোগ চালের একটা সেন্ট আছে না।
হুম, থালাটা সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। রেস্টুরেন্ট ফেল করে যাবে এরকম একটা থালি বানিয়ে দিলে, বলো।
কি গো, খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, ভিডিও করতে হবে না নাকি?
একটা থালা পাল্টে গেছে, দেখো ওর থালা ওইটা, আমার থালা এটা। এত সুন্দর খেতে হয়েছে খিচুড়িটা, ভাষা নেই কোনো। তুমি এটা খেয়ে দেখো তখন বলো, অসাধারণ খেতে হয়েছে।
অবশ্যই, আমি সেন্টটা তো দারুণ পাচ্ছি,
মানে কি বলবো, এতগুলো পদের দরকার ছিল না, শুধু খিচুড়িটাই অসাধারণ হয়েছে। দেখো
পুরো ঝরঝরে আছে নাকি?
পুরো ঝরঝরে হয়েছে আর পুরো সিদ্ধ। আমি আলু মেখে ফেলেছি তাই একদম সিদ্ধ, আর ওয়েট করা যাচ্ছে না।
গোবিন্দভোগ চালের একটা সেন্টই আলাদা না?
হ্যাঁ, গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে এগুলো যায় না, আলুর দম টম হলে বা বেগুনি শুধু হলেই হয়ে যেত, কিন্তু আমরা ঘরে যেহেতু ছিল করে ফেলতেই হতো, সেই জন্যেই। ও বেগুনিটা অসাধারণ, দেখো মচমচে, দারুণ। বসে পড়ো, আর ভিডিও করতে হবে না
হুম, তাহলে চলো খাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
একদম। বাই।
রান্নাঘরে প্রচন্ড গরম, ওই জন্য বাইরে চলে এসেছি, বৃষ্টি দেখতে দেখতে খিচুড়ি খাচ্ছি। আর এতগুলো পদের কোনো দরকার ছিল না আজকে, শুধু খিচুড়ি আজকে না।
ভালো হয়েছে কিনা তুমি তাই বলো। ভালো হয়েছে তো?
অসাধারণ, অসাধারণ।
Thank you. এই যে ভালো লাগাটাই সব থেকে আনন্দময়।
হুম,
বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছি, কি যে ভালো লাগছে দেখো। ঘড়িতে সময় এখন রাত আটটা, আর আমাদের সাথে যে অঘটনটা ঘটেছে এটা হওয়ারই ছিল, ব্যাটারি ব্যাকআপ শেষ।
আর কত থাকবে, দুদিন চলছে।
টি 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 করে আওয়াজ দিয়ে। আর এখন একটুখানি হরলিক্স বানিয়েছি, প্রবীর একটু হরলিক্স খাচ্ছে।
আহ
এখন মোমবাতি ভরসা, এটাই লাস্ট মোমবাতি, তাই আমরা দুজন এখন পাড়ার দোকানে হাঁটতে হাঁটতে যাবো মোমবাতি আনতে। কি করবো, প্রচন্ড বোর হচ্ছি, জানি না বারাসাতের দিকে কারেন্ট আছে কিনা, যদি থাকে চলে যাবো। বলো, মানে প্রত্যেকের বাড়িতে যাদের যাদের ইনভার্টার ছিল ব্যাকআপ সবারই শেষ হয়ে গিয়েছে, কতক্ষণ দেবে?
হুম, আর কদিন থাকবে ব্যাকআপ?
হ্যাঁ
প্রায় দেড় দিন মতো চলছে।
ওয়েদার ঠান্ডা, এখন আর বৃষ্টি হচ্ছে না।
কিন্তু হাওয়া হচ্ছে শুধু।
হুম, পুরো দেখো ভুতুড়ে বাড়ি মনে হচ্ছে, আর আমরা দুটো ভূত। এই দেখো আমাদের সন্ধ্যের বাজার। এই এটা কি বলতো?
এটা শামুক।
শামুক। এই শামুক অনেকে খায়।
পাড়ার দোকান থেকে নিয়ে এসেছি, চিপস নিয়ে এসেছি, চিড়ে ভাজা আর মোমবাতি।
চলো
আর দোকানেও ভিডিও করতে পারলাম না, কারণ দোকানেও ব্যাকআপ শেষ, দোকানেও মোমবাতি জ্বলছে।
চলো, শুধুমাত্র আমাদের এই নার্সিং হোমটায় আলো জ্বলছে জেনারেটরে।
হ্যাঁ চলো।
যাদের যাদের জেনারেটর আছে তাদের সুবিধা।
জেনারেটর খুব কম সংখ্যক মানুষের বাড়িতে থাকে
হ্যাঁ, বাড়িতে পার্সোনাল বাড়িতে ইনভার্টারটাই থাকে।
ইনভার্টার, কারণ জেনারেটর ওই বারবার অফ অন করা ঝামেলা হয়।
দেখো পুরো রাস্তায় জল জমে গেছে।
আসো আসো।
এই যে দেখো কেনা হচ্ছে চিড়ে ভাজা একটা, এই যে চিপস কেনা হয়েছে দুটো। সন্ধ্যেবেলায় বসে থাকলে আমার খিদেটা পায়। এটা কি?
ওটা হচ্ছে গজা।
এটা গজা আছে একটা, দাঁড়াও দেখাই। এই যে এই গজা হেভি লাগে। আর মোমবাতি, দুটোই হচ্ছে আমাদের সম্বল। আজকে হচ্ছে কি আমাদের ক্যান্ডেল লাইট ডিনার। অবস্থা খারাপ বুঝলে তো, মোমবাতি জ্বালিয়ে নিয়েছে দেখতেই পাচ্ছ, ভাত তরকারিগুলো গরম করে নিয়েছে, ওদিকে খিচুড়িটা গরম হচ্ছে। আর এই দেখো ফ্রিজটাকে এইভাবে খুলে রাখতে হয়েছে, কারণ ফ্রিজ অফ যেহেতু, মানে কারেন্ট অফ যেহেতু, দুদিন তো থাকবে না, জিনিসপত্র সব নষ্ট হয়ে যাবে। যা ওই সস ফস রয়েছে তাই এইভাবে খুলে রেখে দিয়েছি। ওদিকে জানলাটা খুলে দিয়েছি। দেখো এখন টাইম হয়ে গিয়েছে পৌনে এগারোটা প্রায়। চলো খাওয়া দাওয়া করে নিই। ঘুম নেই চোখে, মোমবাতি জ্বালিয়ে শুধু হাওয়াই উপভোগ করছি। বারোটা বাজতে যায় ঘড়ি দেখো, কখন ঘুম আসবে জানি না। কারেন্ট আসার অপেক্ষায় রাত দেখো এখন একটা পঞ্চাশ বাজছে। কি করব, কিছুই করার নেই, এইভাবেই শুতে হবে। দরজাও খুলতে পারছি না, তার কারণ হচ্ছে মশা আসছে। তো চলো তোমাদেরকে করে দিচ্ছি tata, bye bye, good night.